নমস্কার, নিউজ এইটিন বাংলার ডিজিটাল পেজে আপনাদেরকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি আবির। আপনারা জানেন যে এতদিন পর্যন্ত মানুষের মধ্যে প্রশ্ন ছিল যে কবে থেকে চালু হবে হচ্ছে মেট্রো রুট, বিশেষ করে হচ্ছে হাওড়া থেকে ভায়া শিয়াল এসপ্ল্যানেড হয়ে শিয়ালদা হয়ে সল্টলেক পর্যন্ত। এতদিন পর্যন্ত যাতায়াত করতে গেলে হয় ব্রেক জার্নি করতে হতো, নয় ক্যাবে করে যেতে হতো। ধরুন এখান থেকে কোনো ব্যক্তি, অর্থাৎ হাওড়া থেকে কোনো ব্যক্তি ক্যাবে সল্টলেক যাচ্ছে, তাহলে তার ভাড়া পড়তো প্রায় সাতশো টাকা থেকে পাঁচশো টাকার মধ্যে। বাসে যদি তারা যায়, এসি বাসে গেলে হচ্ছে এসি টুয়েলভ যায় হাওড়া থেকে, বাসের ভাড়া পড়তো হচ্ছে পঞ্চান্ন টাকা। এসি টুয়েলভের অন্য ভার্সন রয়েছে, একটা ভলভো একটা নর্মাল এসি, সেটায় পড়তো প্রায় চল্লিশ টাকা ভাড়া। এবং যদি বেসরকারি বাসেও যেতে হতো প্রায় পঁয়ত্রিশ টাকা ভাড়া তো রয়েইছে, তার সঙ্গে প্রায় দু ঘন্টা সময় ধরে যাতায়াত করতে হতো। আর যদি কেউ বাইক ক্যাব ট্যাক্সিতে যেতে চাইতো তাহলে তাতেও ভাড়া পড়তো হচ্ছে প্রচুর টাকা। ফলে এই অবস্থাতে দাঁড়িয়ে মানুষের কাছে অন্যতম উপায়ের জায়গা ছিল যে কত তাড়াতাড়ি তারা মেট্রো পথকে ব্যবহার করতে পারবেন, কত তাড়াতাড়ি তারা মেট্রোতে যাতায়াত করতে পারবেন। তো এই মেট্রো পরিষেবা চালু হওয়ার সাথে সাথেই দেখতে পাওয়া যাচ্ছে যে শহরের একাধিক বাস রুটের অ্যামালগামেশন হচ্ছে, অর্থাৎ বিভিন্ন বাস রুট সরকারি এবং বেসরকারি সেগুলোর যাত্রাপথকে আলাদা করা হচ্ছে। এর আগে দু হাজার বারো তেরো সময় শুরু করা হয়েছিল যে রাজ্য সরকারের যে বিভিন্ন রুট রয়েছে, যেটা এসবিএসটিসি, এনবিএসটিসি, ডাব্লিউবিটিসি, ডাব্লিউবিএসটিসি, তখন সিটিসি, সিএসটিসি, এরা সমস্ত যে বাসগুলো চালাতো, যাতে একই রুটে একাধিক বাস যাতে চলে আসতে না পারে তার জন্য আলাদা করা, সেগ্রিগেট করা। এবং সেই সময় রাজ্য পরিবহন দপ্তর একটা তিন সদস্যের কমিটি নিয়ে একটা কাজ করা হয়েছিল, যে কমিটির পরিচয় দত্ত শান্ডিল্য মুরুগান কমিটি নামে পরিচিত। সেই কমিটি যে রিপোর্ট দিয়েছিল তারই প্রেক্ষিতে সিটিসি, সিটিসি, ডাব্লিউবিএসটিসি তারা অ্যামালগামেশন হয়। বর্তমানে ডব্লিউবিটিসি, এসবিএসটিসি এবং এনবিএসটিসি তারা আলাদা করে বাস চালাতে চালায়। এবং বর্তমানে মেট্রো রুট চালু হয়ে যাওয়ার পর যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে বিভিন্ন রুটের যে বাস সেগুলোকেও আলাদা আলাদা সেক্টরে নিয়ে যাওয়ার ব্যবস্থা। প্রথমত হচ্ছে মেট্রো কানেক্ট হয়ে গেছে এই জায়গাগুলোতে, এবং যে পরিমাণ যাত্রী গত কয়েকদিন ধরে হচ্ছে তাতে সব সকলে মিলেই ধরে নিচ্ছেন যে মানুষের বাসে বা ট্যাক্সিতে ওঠার প্রবণতা অনেকটাই কমবে, এবং যেহেতু রাত পর্যন্ত মেট্রো পাওয়া যাবে ফলে এই সমস্ত রুটগুলোতে অতিরিক্ত বাস চালিয়ে কোনো লাভ নেই। ফলে এমন কিছু রুট বাছাই করা হয়েছে, প্রায় পঁচিশ থেকে তিরিশটি রুট কলকাতা শহরে বাছাই করা হয়েছে যে সেখানে এখনো পর্যন্ত মেট্রোর প্রভাব সে অর্থে নেই, ফলে এই জায়গাগুলোতে কানেক্ট করার জন্য এই বাসকে সেখানে পাঠানো হবে। দ্বিতীয়ত হচ্ছে চেষ্টা করা হচ্ছে মেট্রো রুটের পাশ দিয়ে মিডি অর্থাৎ ছোট বাসকে চালানোর জন্য। আপনারা জানেন যে কবি সুভাষ মেট্রো স্টেশন বন্ধ হয়ে যাওয়ার পর ক্ষুদিরাম থেকে কবি সুভাষের মধ্যে মিডি বাস চালানো হচ্ছে, অর্থাৎ চল্লিশ থেকে পঞ্চাশ জনের বসার ব্যবস্থা রয়েছে এমন ছোট বাস তারা যাতায়াত করবে এবং ভাড়াও নির্দিষ্ট করে দেওয়া হচ্ছে। যদি ধরুন কেউ হাওড়া থেকে বড় বাজার আসতে চায়, তাহলে তাকে মেট্রোতে তো উঠে তাকে হয় মহাকরণে নামতে হবে, মহাকরণ থেকে হেঁটে যেতে হবে, বা তাকে লঞ্চে আসতে হবে হচ্ছে সেখান থেকে যেতে হবে। কিন্তু হাঁটা পথের অনেক সমস্যাও সেখানে রয়েছে। আবার এমন কতকগুলো জায়গা রয়েছে সেখানে মেট্রো পথে করেও যেতে কোনো লাভ নেই, কেউ যদি হাওড়া থেকে ক্যানিং স্ট্রিট আসতে চায় ধরুন। ফলে এই জায়গায় নির্দিষ্ট দূরত্বকে দেখা হচ্ছে যেখানে এই ছোট বা মিডি বাসকে নিয়ে আসা হবে এবং বাস চালানো যাবে। ফলে সব মিলিয়ে এই ধরনের কিছু পরিকল্পনা ইতিমধ্যেই রাজ্য পরিবহন দপ্তরের তরফ থেকে নেওয়া হয়েছে এবং তার প্রেক্ষিতে কাজও করা হচ্ছে। সূত্রের খবর, এই বিষয় নিয়ে রাজ্য পরিবহন দপ্তর একটি বৈঠকও করছে এবং তার ভিত্তিতেই এই রুট চিহ্নিতকরণ করা হবে এবং তার ভিত্তিতেই কাজ হবে। ফলে মেট্রো রাজ্য পরিবহন দপ্তরের ব্যবস্থার অনেক আমূল বদল ঘটিয়েছে এবং তারই প্রেক্ষিতেই নতুন রুটগুলিকে নিয়ে নয়া সিদ্ধান্ত রাজ্য সরকারের। আরও তথ্যের জন্য নজরে রাখুন news eighteen Bangla digital page. আপাতত ধন্যবাদ।